আজকে আমি যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি সেটা দেখলে আপনিও নিজের অজান্তেই হয়তো এই গল্পের সাথে বাংলাদেশের সাথে ঘটে যাওয়া সরকার পতনের ঘটনাকে মেলাবেন। স্বৈরাচারী শাসক ব্যবস্থা একটি দেশের জন্য যে কতটা ভয়ঙ্কর সেটাই স্পষ্ট হয়ে যাবে আজকের গল্পে। যদি কখনো দেশের সাধারণ জনগণের সাথে সেই দেশের সরকারের যুদ্ধ শুরু হয় তাহলে সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটাই দেখানো হয়েছে আজকের মুভিটিতে। বলছিলাম 2024 সালে রিলিজ হওয়া মুভি সিভিল ওয়ারের কথা। তো চলুন ঘুরে আসি যুদ্ধবিধ্বস্ত একটি দেশ থেকে। গল্পের শুরুটা হয় যুদ্ধবিধ্বস্ত আমেরিকাকে দেখিয়ে। এখানে আমেরিকার প্রেসিডেন্টকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে দেখা যায়। তিনি বলেন, আমেরিকা এখন ইতিহাসের সবথেকে বাজে সময়টা পার করছে, তবে এমনটা আর বেশি দিন থাকবে না। আমরা আমাদের যুদ্ধের একদম দ্বার প্রান্তে চলে এসেছি। আসলে এই সময়টাতে আমেরিকাতে ভয়ঙ্কর এক গৃহযুদ্ধ চলছিল, কারণ আমেরিকার এই সরকার আইনের কোনো তোয়াক্কা না করে সাধারণ জনগণের বিরুদ্ধে চলে গিয়েছিল, যার ফল হিসেবেই এই গৃহযুদ্ধ। তারা সবাই চায় দেশের সরকারকে ক্ষমতা থেকে সরাতে, কারণ সে অন্যায়, অত্যাচার, হত্যা আর জুলুমের মাধ্যমে সাধারণ মানুষের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে আসছে বছরের পর বছর। শুধু তাই না, সে ক্ষমতা দেখিয়ে এক প্রকার জোর করেই টানা তিনবার ক্ষমতা দখল করে আছে, আর এবারও সে এই একই কাজ করতে যাচ্ছে। বিভিন্ন কারণেই মূলত দেশের জনগণ সরকারের বিরুদ্ধে এই যুদ্ধ ঘোষণা করেছে। তারা চায় এই সরকারকে ক্ষমতাচ্যুত করতে। দেশের সর্বস্তরের সাধারণ জনগণ মিলে একটি সংগঠন তৈরি করে, যার নাম দেওয়া হয় ওয়েস্টার্ন ফোর্স। আবার আমেরিকার অনেক আর্মি অফিসারেরা যারা সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল, তারাও এই সংগঠনের সাথে যোগ দেয়। তারা সবাই চায় দেশের সরকারকে ক্ষমতা থেকে সরাতে। তবে এত কিছুর মধ্যেও প্রেসিডেন্ট জনগণের উদ্দেশ্যে বলেন, আপনারা কোনো চিন্তা করবেন না, আমেরিকান আর্মি খুব শীঘ্রই বিদ্রোহীদেরকে শেষ করে দিবে। তারা আমেরিকান সেনাবাহিনীর কাছে টিকতেই পারবে না, আবার সব কিছু আগের মতো হয়ে যাবে। এরপর আমরা লি নামের একজন সাংবাদিককে দেখতে পাই। লি প্রেসিডেন্টের এইসব বক্তব্য টিভিতে দেখছে। এমন সময় হঠাৎ তার বিল্ডিং থেকে বেশ খানিকটা দূরে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। বোঝা যায় ভয়ঙ্কর যুদ্ধের পরিস্থিতি। পরদিন সকালবেলা লি বের হয় খবর কালেক্ট করার জন্য। দেখা যায় শহরে গাড়ি চলাচল পুরোপুরিভাবে বন্ধ, মানুষ চারিদিকে ছোটাছুটি শুরু করেছে। তবে জরুরি প্রয়োজনে শুধুমাত্র সাইকেল ব্যবহার করা যাবে। জরুরি প্রয়োজন ছাড়া জনগণকে বাইরে বেরোতে নিষেধ করা হচ্ছে। ইন্টারনেট সেবাও সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। তবে এত কিছুর মধ্যেও লি আন্দোলনের ফুটেজ কভার করার জন্য চলে আসে। এখানে দেখা যায় আমেরিকার বেশিরভাগ সাধারণ জনগণ খাবার, পানি এবং তাদের ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করছে। লি ছিল একজন নামকরা সাংবাদিক। সে এই আন্দোলনের ছবিগুলো তুলে মিডিয়াতে প্রচার করে থাকে। এখানে জেসি নামের একটা তরুণী মেয়েকেও দেখা যায়। জেসি চাই সেও লির মতো বড় একজন সাংবাদিক হবে। তবে সরকারের পক্ষে থাকা পুলিশ অফিসারেরা এই আন্দোলন হতে দিবে না। তারা আন্দোলনকারীদের উপর লাঠিচার্জ শুরু করে। সাংবাদিকরা যেহেতু ইউনিফর্ম পরেছিল তাই পুলিশের হামলা থেকে তারা বেঁচে যায়, কিন্তু জেসি ছিল সাধারণ পোশাকে। একটা সময় জেসিও পুলিশের হামলার শিকার হয়। লি দ্রুত এসে জেসিকে একটা সেফ জায়গায় নিয়ে আসে, তাকেও একটা ইউনিফর্ম পরিয়ে দেওয়া হয়। তারা কথা বলছিল এ সময় হঠাৎ একটা মেয়েকে আমেরিকার পতাকা হাতে দৌড়ে যেতে দেখা যায়। মেয়েটাই এই আন্দোলনের ভেতরে এসে একটা পতাকা ফাটিয়ে দেয়। আপনারা পতাকা মানে নিশ্চয়ই বুঝতে পারছেন। আসলে কমিউনিটি গাইডলাইনের কারণে সব কিছু এখানে ক্লিয়ার বলা যাচ্ছে না। তো মেয়েটা পতাকা কেন ফাটালো? আসলে দেশের এমন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেও সরকারের পক্ষে কিছু অন্ধভক্ত ছিল, যারা তাদের প্রেসিডেন্টকে বাঁচাতেই মূলত নিজেদের জীবন উৎসর্গ করে দিচ্ছে, যাতে করে তারা এই বিদ্রোহীদেরকে দমন করতে পারে। আসলে সাধারণ জনগণকে বোঝানো হয়েছিল যে যারাই প্রেসিডেন্টের বিরোধিতা করবে তারা সবাই দেশদ্রোহী, তাদেরকে যেভাবেই হোক না কেন মেরে ফেলতে হবে। এভাবেই জনগণকে ব্রেনওয়াশ করা হয়। যাই হোক, এই ভয়ানক হামলার কারণে অনেক মানুষ ঘটনাস্থলে মারা যায়। মুহূর্তেই উল্টাপাল্টা হয়ে গেল সব কিছু। লি এসব দেখে একেবারে হতবাক। সে এমনটা কখনো আশা করেনি। তবে লি যেহেতু একজন সাংবাদিক ছিল, তাই লি এইসব ঘটনার ছবিগুলো তুলে নিয়ে একটা হোটেল রুমে চলে আসে। এই লোকটি হলো লির পার্টনার, নাম জুয়েল। তারা একজন সিনিয়র সাংবাদিকের সাথে কথা বলছিল। এই সিনিয়র সাংবাদিকের নাম স্যামি। তারা দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করছিল। আলোচনার এক পর্যায়ে লি সিদ্ধান্ত নেয় যে তারা আগামীকাল ওয়াশিংটন ডিসিতে যাবে, সেখানে গিয়ে প্রেসিডেন্টের একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ নিবে। কিন্তু স্যামি তাদেরকে বাধা দেন। তিনি বলেন, না, ওয়াশিংটনে যাওয়া এখন বিপজ্জনক, এমনকি সেখানে গেলে তোমাদের মৃত্যুও হতে পারে, কারণ এই প্রেসিডেন্ট সাংবাদিকদের অত্যন্ত ঘৃণা করে, শত্রু মনে করে। প্রেসিডেন্ট মনে করে যে সাংবাদিকদের কারণেই সকল সত্য ঘটনাগুলো মানুষের সামনে চলে আসছে, আর এ কারণেই জনগণ প্রেসিডেন্টের বিরুদ্ধে চলে গিয়েছে। কিন্তু লি এসব কথা শুনবে না, সে ওয়াশিংটনে যাবেই। এখন তারাও চায় আমেরিকার সাধারণ নাগরিক যেন সব সত্য খবরগুলো জানতে পারে। তারা সবাই নিজেদের জীবনের রিস্ক নিয়ে ডিসিতে যাওয়ার জন্য রাজি হয়। সব আলোচনা শেষ করে লি তার অ্যাপার্টমেন্টের উদ্দেশ্যে রওনা হয়। এমন সময় জেসি নামের মেয়েটি চলে আসে। সে লিকে তার জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ দেয়। লির সাথে কথা বলতে বলতে জেসির সাথে লির ভালো একটা সম্পর্ক হয়ে যায়। পরদিন সকালে তারা ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে বের হয়। দেখা যায় জেসিও তাদের সাথে যাচ্ছে। এটা দেখে লি রেগে যায়। সে জুয়েলের উপর রাগারাগি করতে থাকে। লি চায় না জেসি তাদের সাথে যাক, কারণ এই কাজটা অনেক বিপজ্জনক। কিন্তু জুয়েল তাকে বুঝিয়ে রাজি করে। ফাইনালি তারা ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বর্তমান সময়ে সাধারণ জনগণকে কোনো প্রকার গাড়ি ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ, কিন্তু সাংবাদিকদের বিষয়টা আলাদা। তারা সীমিত পরিসরে গাড়ি ব্যবহার করতে পারত। তারা যে রাস্তাটা দিয়ে যাচ্ছিল সেই রাস্তায় গৃহযুদ্ধের ভয়ঙ্কর ধ্বংসলীলা স্পষ্ট দেখা যাচ্ছে। ধ্বংসপ্রায় এলাকার মধ্য দিয়ে তারা অনেকটা দূরে চলে এসেছে। তাদেরকে আরও অনেকটা দূরে যেতে হবে। তাদের গাড়িতে পেট্রোল কমে এসেছে, তাই তাদের গাড়িতে পেট্রোল ভরতে হবে। তারা একটা পেট্রোল পাম্পের সামনে আসে, কিন্তু সেখানে দেখা যায় বেশ কিছু লোকজন বন্দুক হাতে দাঁড়িয়ে আছে। তারা বেশ ভয় পায়, কিন্তু কিছু করার ছিল না, তাদের গাড়িতে পেট্রোল নিতেই হবে। তারা ভয়ে ভয়ে সেই লোকদের কাছে যায়, কিন্তু তারা পেট্রোল দিবে না।
লিরা অনেক টাকা অফারও করে, কিন্তু তারা পেট্রোল দেওয়ার জন্য রাজি না, কারণ এতদিনে আমেরিকান ডলার প্রায় মূল্যহীন হয়ে গেছে। লি তখন লোকগুলোকে কানাডিয়ান ডলার অফার করে। এরপর তারা পেট্রোল দিতে রাজি হয়। এদিকে জেসি তখন হাঁটতে হাঁটতে পেট্রোল পাম্পের পেছন দিকে চলে আসে। জেসিকে দেখে লিও সেদিকে আসে। দেখা যায় সেখানে দুজন মানুষকে ভয়ঙ্করভাবে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে, কিন্তু মানুষ দুজন তখনও জীবিত। হঠাৎ সেখানে একজন লোক চলে আসে। লোকটি বলে, এই লোক দুজন ডাকাতি করতে এসে ধরা পড়েছে, তোমরা যদি বলো তাহলে গুলি করে এদেরকে এখনই মেরে ফেলি। কিন্তু জেসি ভীষণ ভয় পেয়ে যায়। তারা আবারও তাদের যাত্রা শুরু করে। পাম্পের এমন দৃশ্য দেখার ফলে জেসি প্রচণ্ড ট্রমাটাইজ হয়ে পড়ে। সে আফসোস করছে কারণ সে লোক দুটোকে বাঁচাতে পারেনি। লি বলে, আমরা সাংবাদিক, আমাদের কাজ হচ্ছে যা ঘটছে সেটা মানুষের কাছে তুলে ধরা, যাতে করে সাধারণ জনগণ বা আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নিতে পারে। এভাবে কথা বলতে বলতে তারা ধ্বংস পেরে আমেরিকার মধ্য দিয়ে আরও অনেকটা পথ এগিয়ে আসে। হঠাৎ লি একটা বিধ্বস্ত হেলিকপ্টার দেখতে পায়। সে জেসিকে নিয়ে সাথে সাথে সেই হেলিকপ্টারের কাছে চলে আসে। আসলে লি জেসিকে ছোটোখাটো ট্রেনিং দিচ্ছিল, কিভাবে এমন বিধ্বংসী ঘটনা বা স্থানে ছবি তুলতে হয় এটাই শেখাচ্ছিল জেসিকে। এরই মধ্যে রাত হয়ে যায়। তারা সবাই একসাথে বসে আমেরিকার এমন ভয়ঙ্কর অবস্থা নিয়ে কথা বলছে। তাদের এই কথাবার্তার মাঝে সেখানে জুয়েল চলে আসে। সে তাদেরকে দূরের একটা জায়গা দেখায় যেখানে ভয়ঙ্কর গোলাগুলি চলছে। জুয়েল তখনই সেই জায়গায় যেতে চায়, কিন্তু লি তাকে নিষেধ করে। পরদিন সকালে তারা সেই জায়গায় চলে আসে যেই জায়গার কথা জুয়েল গতকাল বলছিল। এখানে দেখা যায় ওয়েস্টার্ন ফোর্সের সাথে আমেরিকার আর্মির ব্যাপক যুদ্ধ চলছে। আর এটাই ছিল জেসির জন্য সম্মুখ যুদ্ধের ছবি সংগ্রহ করার প্রথম সুযোগ। জেসি আর এক মুহূর্ত দেরি করে না, অনেক সাহসের সাথে বেশ কয়েকটা ছবি তুলে নেয়, যার মধ্যে ওয়েস্টার্ন ফোর্সের একজন সৈনিকের বুকে গুলি লাগা থেকে শুরু করে তার মারা যাওয়া পর্যন্ত সকল ছবিগুলোই তুলে নিয়েছিল। এরই মধ্যে যুদ্ধ আরও ভয়ঙ্কর রূপ নেয়, কারণ ওয়েস্টার্ন ফোর্সের আর্মিরা নিজেদের সৈনিককে হারিয়ে তারা আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। তারা মুহূর্তের মধ্যেই সেই সম্পূর্ণ আমেরিকার সৈনিকদের মেরে ফেলে। এরপর জুয়েলরা একটা স্টেডিয়ামের ভিতরে চলে আসে, যেখানে বাড়িঘর হারানো লোকেরা তাঁবু টানিয়ে বসবাস শুরু করছে। তারা আজকের এই রাতটা এখানেই থাকবে। লি আর জেসি একসাথে বসে গল্প করছে। লি জেসিকে বোঝাচ্ছে যে কিভাবে যুদ্ধ বা ভয়ঙ্কর পরিস্থিতির ছবি তুলতে হয়। যুদ্ধক্ষেত্রে তোমাকে প্রত্যেকটা মুহূর্তের ছবি ক্লিক করতে হবে, কারণ অনেকগুলো ছবির মধ্য থেকে যে কোনো একটা ছবি হয়তো পুরো দেশের ভবিষ্যৎ পরিবর্তন করে দিতে পারে। জেসিও মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনছিল। পরদিন সকালে তারা আবারও তাদের যাত্রা শুরু করে। তারা বেশ অনেকটা দূরে চলে আসে। হঠাৎ তারা একটা অদ্ভুত জায়গা দেখতে পায়। দেখা যায় রাস্তার মাঝে একজন আমেরিকান সৈনিক মরে পড়ে আছে। তারা বুঝতে পারে যে আশপাশ থেকে নিশ্চয়ই গোলাগুলি হয়েছে।
তারা দ্রুত ক্যামেরা জুম করে চারপাশটা দেখতে থাকে, কিন্তু চারপাশে কাউকে দেখতে পায় না। তারা গাড়ি নিয়ে সামনে এগোতে চায়, কিন্তু তখনই হঠাৎ তাদের গাড়িতে একটা গুলি এসে লাগে। তারা তাদের প্রাণ বাঁচানোর জন্য দ্রুত একটা জায়গাতে লুকিয়ে পড়ে, আর সেখানে তারা দেখতে পায় দুজন আমেরিকান সৈনিক লুকিয়ে স্নাইপিং করছে। আসলে এখানকার একটা বাড়িতে কেউ একজন আটকা পড়েছে, আর সে নিজে বাঁচার জন্য এখানে থাকা সবাইকে মারতে থাকে। আর এই আর্মি অফিসারেরা নিজেদেরকে বাঁচানোর জন্য সেই লোকটাকে মারার চেষ্টা করছে। এভাবে চলতে থাকে বেশ অনেকটা সময়। তবে একটা সময় আর্মি অফিসারেরা সেই লোকটাকে মারতে সক্ষম হয়। এরপর লিরা বেরিয়ে পড়ে তাদের গন্তব্যে, অর্থাৎ ডিসির উদ্দেশ্যে। পথিমধ্যে তারা খেয়াল করে যে একটা গাড়ি তাদের পিছু করছে। লিরা সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। তবে গাড়িটা তাদের পাশাপাশি আসতে দেখা যায় সেই গাড়িতে তাদেরই একজন বন্ধু রয়েছে, যার নাম টনি। আসলে গত কয়েকদিন আগে জুয়েল টনির সাথে ড্রিঙ্কস করার সময় মুখ ফসকে টনিকে বলে দিয়েছিল যে তারা ওয়াশিংটন ডিসিতে যাচ্ছে। টনি মূলত এজন্যই তাদের সাথে দেখা করতে এসেছে। তো তারা সবাই মজা করতে থাকে। একটা সময় টনি মজা করে এই চলন্ত গাড়ি থেকে লিদের গাড়ির ভেতরে চলে আসে, আর এটা দেখে জেসিও এই গাড়ি থেকে টনিদের গাড়িতে চলে যায়। এখানে তারা অ্যাডভেঞ্চার করার জন্য টনির বন্ধু জেসিকে নিয়ে দ্রুত গাড়ি চালিয়ে এগিয়ে যায়। হঠাৎ লিদের গাড়ি একটা দুর্ঘটনায় পড়তে পড়তে বেঁচে যায়। এরই মধ্যে লি তার সামনে থেকে জেসিকে নিয়ে যাওয়া গাড়িটাকে হারিয়ে ফেলে। লি জেসির জন্য প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ে। তারা দ্রুত জেসিকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। হঠাৎ লি দেখে জেসিদের গাড়িটা রাস্তার পাশে থামিয়ে রাখা হয়েছে। তারা বুঝতে পারে যে এখানে নিশ্চয়ই খারাপ কিছু হয়েছে। তারাও দ্রুত গাড়ি থামিয়ে সামনের দিকে এগিয়ে যায়। দেখা যায় কয়েকজন আর্মি অফিসার শত শত মানুষকে মেরে সেগুলোকে মাটিতে পুঁতে ফেলার জন্য এসেছে। এই আর্মিরা জেসি আর টনির বন্ধুকেও বিদ্রোহী মনে করে ধরে নিয়ে এসেছে। এটা দেখে লিরা তাদেরকে বাঁচানোর জন্য সেই আর্মি অফিসারদের সাথে কথা বলার জন্য এগিয়ে যায়। কিন্তু যেহেতু সরকারের পক্ষের লোকেরা মিডিয়াকে তাদের শত্রু মনে করে, তাই এই অফিসারেরা যখন জানতে পারে যে তারা সবাই সাংবাদিক, তখন তারা টনির বন্ধুকেই মেরে ফেলে। এটা দেখে সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। এবার জুয়েল অফিসারকে বোঝানোর চেষ্টা করে যে তারা কোনো বিদ্রোহী নয়, তারা সবাই আমেরিকান। কিন্তু অফিসার জানতে পারে যে টনি একজন চাইনিজ, আর তখনই তারা টনিকে মেরে ফেলে। ঠিক তখনই স্যামি গাড়ি নিয়ে চলে আসে। সে গাড়ি দিয়ে সেই অফিসার দুজনকে চাপা দিয়ে লিদের নিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে আসার চেষ্টা করে। তখনই আরেকজন আর্মি সেই গাড়ির দিকে গুলি করতে থাকে। একটা সময় সেই গুলির আঘাতে স্যামি প্রচণ্ড আহত হয়ে পড়ে। সবাই তখন স্যামিকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু অনেক চেষ্টার পরেও স্যামিকে বাঁচানো সম্ভব হয় না, সে মারা যায়। সারা রাত গাড়ি চলার পর সকালে তারা ওয়েস্টার্ন ফোর্সের আর্মি ক্যাম্পে চলে আসে। ক্যাম্পটা দেখেই বোঝা যায় যে সরকার বিরোধী বিদ্রোহী আর্মি অফিসার এবং বাকি সৈন্যদের কাছে প্রচুর পরিমাণে অস্ত্র আর গোলাবারুদ রয়েছে। দেখা যায় দেশের বেশিরভাগ আর্মি অফিসারেরা এই স্বৈরাচারী প্রেসিডেন্টের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। তারা সবাই মিলে ফাইনাল অ্যাটাক করার জন্যই মূলত এই অস্ত্রগুলো একত্রিত করেছে। লিরা ওয়েস্টার্ন ফোর্সের সাংবাদিকদের কাছ থেকে জানতে পারে যে আমেরিকার প্রেসিডেন্টপন্থী সৈনিকেরা আজকে স্যারেন্ডার করছে, আর আজকেই ওয়েস্টার্ন ফোর্সের আর্মিরা ওয়াশিংটন ডিসিতে আক্রমণ করবে। এই খবরটা শুনে লিরা একেবারে হতবাক, কারণ এখন তারা প্রেসিডেন্টের ইন্টারভিউ নিতে পারবে না। অর্থাৎ যে উদ্দেশ্যে তারা ডিসিতে যাচ্ছে সেটা বৃথা হয়ে গেল। আবার এই কারণেই স্যামিরও মৃত্যু হলো।
তারা ভাবে তারা যেহেতু সাংবাদিক, তাই তাদের কাজ তাদেরকে করতেই হবে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে। ঠিক এরকম সময় ওয়েস্টার্ন ফোর্সের সকল বাহিনীরা ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, আর খবর সংগ্রহ করার জন্য সাংবাদিকেরাও তাদের সাথে রওনা হয়। তারা ওয়াশিংটন ডিসিতে পৌঁছাতে বেশ রাত হয়ে আসে। এই রাতেই পুরো শহর জুড়েই এক ধ্বংসলীলা শুরু হয়। আর্মি অফিসারেরা সকল সরকারি স্থাপনাগুলোতে আক্রমণ চালাতে থাকে, আর এই সব কিছুর ছবি তোলার জন্য জেসি নিজের জীবনের ঝুঁকি নিয়ে সবার সামনে যেতে থাকে। ফাইনালি সকল আর্মি অফিসারেরা হোয়াইট হাউসের সামনে গিয়ে হামলা শুরু করে। হোয়াইট হাউসের সকল সিকিউরিটি তারা ভেঙে দেয়। কিছুক্ষণের মধ্যে হোয়াইট হাউসের ভেতর থেকে বেশ কয়েকটা বুলেট প্রুফ গাড়ি দ্রুত গতিতে বেরিয়ে আসে। ওয়েস্টার্ন ফোর্সের আর্মিরা সেই গাড়িগুলোতে এলোপাতাড়ি গুলি করতে থাকে। একটা সময় গাড়ির ভেতর থেকে বেশ কয়েকজন বডিগার্ড বেরিয়ে আসে। তারা আর্মিদের কাছে স্যারেন্ডার করে, কিন্তু আর্মিরা তাদেরকে মুহূর্তেই মেরে ফেলে। এরপর তারা হোয়াইট হাউসের ভেতরে প্রবেশ করে। হঠাৎ তাদের সামনে একজন সিক্রেট সার্ভিসের এজেন্ট চলে আসে। সে নিজেকে স্যারেন্ডার করে দিয়ে বলে, প্রেসিডেন্ট তোমাদের কাছে স্যারেন্ডার করতে চাই, কিন্তু আমাদের একটা শর্ত আছে, সেটা হচ্ছে প্রেসিডেন্টকে নিরাপদ স্থানে সরিয়ে দিতে হবে। তাই কি আর হয়, আর্মি অফিসারেরা তার কোনো কথাই শোনে না, বরং তাকেই মেরে ভেতরের দিকে যেতে থাকে। সেখানে কয়েকজন বডিগার্ডদের সাথে তাদের বেশ কিছুক্ষণ বন্দুকযুদ্ধ চলে। আর এই বন্দুকযুদ্ধের ছবি তোলার জন্য জেসি সবার আগে আগে যেতে থাকে। জেসি বেশ কয়েকটা ছবি তুলে নেয়। ছবি তোলার সময় জেসি হঠাৎ করে একজন বডিগার্ডের সামনে চলে আসে। সে জেসিকে দেখেই গুলি চালায়, তবে জেসির গায়ে গুলি লাগার আগেই লি তাকে বাঁচিয়ে নেয়। তবে জেসিকে বাঁচাতে গিয়ে লির গায়ে গুলি লাগে, সে সেখানেই মারা যায়। জেসি অসহায়ের মতো লির মারা যাবার মুহূর্তটাও ক্যামেরায় বন্দি করে ফেলে। এরপর তারা ফাইনালি প্রেসিডেন্টকে ধরতে সক্ষম হয়। আর্মি অফিসারেরা প্রেসিডেন্টকে মারতেই যাবে, ঠিক তখনই জুয়েল তাদেরকে বলে যে আমাকে শুধুমাত্র প্রেসিডেন্টের শেষ কথাটা রেকর্ড করতে দাও। এখানে প্রেসিডেন্টের শেষ কথা ছিল, প্লিজ আমাকে মেরো না। কিন্তু আর্মি অফিসারেরা কেউ তার কোনো কথাই শোনে না, গুলি করে এই স্বৈরাচারী প্রেসিডেন্টকে মেরে ফেলে। পতন হয় এক স্বৈরাচারী প্রেসিডেন্টের, প্রতিষ্ঠিত হয় একটি গণতান্ত্রিক দেশের। তবে আমরা কেউই চাই না পৃথিবীর কোনো দেশই স্বৈরাচারের শিকার হোক। ভালো থাকবেন সবাই।